কুষ্টিয়া জেলাকে কেন শিল্প সংস্কৃতির রাজধানী বলা হয়? বাংলাদেশের সবথেকে উঁচু বিল্ডিং কুষ্টিয়াতে অবস্থিত। বিআরবি কেবলস টাওয়ার চল্লিশটি ফ্লোর এবং দুইশো মিটার। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পৌরসভা এবং দেশের প্রাচীন পৌরসভাগুলোর একটি। ঢাকার বাইরে সবচেয়ে বড় শিল্পকলা একাডেমি কুষ্টিয়ায় অবস্থিত। ঢাকার বাইরে সবচেয়ে বড় তিনটি শপিং কমপ্লেক্স, একটি কুষ্টিয়া জেলা পরিষদ কমপ্লেক্স, জেলা শহরের মধ্যে সবচেয়ে বড় এরিয়াভুক্ত হাউজিং এরিয়া কুষ্টিয়া শহরে, যা বিভাগীয় শহর ময়মনসিংহ ও বরিশাল থেকেও এরিয়ায় বেশি। বাংলাদেশের সবথেকে বড় প্রাইভেট মেডিকেল হাসপাতাল, যা উঁচু মেডিকেল বাইশ তলা, নির্মাণাধীন সেলিনা মেডিকেল কলেজ। স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম সরকারি বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি আইইউ, যা দেশের ইতিহাসে সর্বপ্রথম ইসলাম বিষয়ক বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সর্বপ্রথম বিদ্যালয় কুমারখালী সরকারি বালিকা বিদ্যালয় কুষ্টিয়া। বাংলাদেশের সর্বপ্রথম রেল সেতু হার্ডিঞ্জ ব্রিজ কুষ্টিয়াতেই অবস্থিত। গড়াই রেল ও বলা হয় দেশের প্রথম সেতু, যা কুষ্টিয়ায় অবস্থিত। বাংলাদেশের সর্বপ্রথম rail station Kushtia Jagati rail station. বাংলাদেশের সর্বপ্রথম জংশন কুষ্টিয়া পোড়াদহ রেল স্টেশন। বাংলাদেশের সবথেকে শিক্ষার হার বেশি এবং তালিকায় কুষ্টিয়া একটি জেলা। বাংলাদেশের প্রথম প্রেস ক্লাব কুষ্টিয়াতে অবস্থিত। বাংলাদেশের একমাত্র সরকারি অ্যালকোহল তৈরির কারখানা দর্শনায় অবস্থিত। চুয়াডাঙ্গা বৃহত্তর কুষ্টিয়া জেলার অন্তর্ভুক্ত। বাংলাদেশের প্রথম এবং বৃহত্তর চিনিকল কুষ্টিয়াতে অবস্থিত। বাংলাদেশের প্রথম বৃহৎ শিল্প এবং প্রথম garments factory Mohini mills Mohan mills নামে পরিচিত। বাংলাদেশের প্রথম বৃহত্তর শিল্প এবং প্রথম গার্মেন্টস ফ্যাক্টরি মোহিনী মোহন মিলস কুষ্টিয়াতেই অবস্থিত। বাংলাদেশের সবথেকে দারিদ্র্যের হার সবচেয়ে কম জেলাগুলোর একটি কুষ্টিয়া জেলা। উল্লেখযোগ্য কিছু ব্যক্তিও রয়েছে, যেমন লালন শাহ, প্রখ্যাত বাউল ও মরমী গানের স্রষ্টা, মীর মোশাররফ হোসেন, প্রখ্যাত সাহিত্যিক, অক্ষয় কুমার মৈত্রেয়, ইতিহাসবিদ, আইনজীবী ও সাহিত্যিক এবং বিজ্ঞান সম্মত প্রণালীতে বাংলা ভাষায় ইতিহাস রচনায় পথিকৃৎ, কাঙ্গাল হরিনাথ, সাময়িক পত্রসেবী, সমাজ বিপ্লবী ও বাউল কবি, সৌমিত্র চট্টোপাধ্যায়, কিংবদন্তি অভিনেতা, কবি, সাহিত্যিক, পৈতৃক নিবাস। মাহমুদা খাতুন সিদ্দিকা, বাঙালি মুসলিম মহিলাদের মধ্যে প্রথম সনেট ও গদ্য ছন্দে কবিতা লিখেছেন। ব্যারিস্টার এম আমিরুল ইসলাম, বিশিষ্ট আইনজীবী ও মুক্তিযোদ্ধা। সতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, বাঘা যতীন, অগ্নিযুগের প্রখ্যাত স্বদেশী নেতা ও সশস্ত্র সংগ্রামী। ডক্টর রাধা বিনোদ পাল, প্রখ্যাত আইনজীবী, আইন সম্পর্কিত বহু গ্রন্থের রচয়িতা ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আন্তর্জাতিক সাময়িক আদালতের বিচারকের দায়িত্ব পালনকারী। প্যারি সুন্দরী দেবী, নীলকর টমাস আইভান ক্যানের কৃষকদের উপর অত্যাচারের বিরুদ্ধে কৃষক আন্দোলন গড়ে। গগন হরপরা, প্রখ্যাত সঙ্গীতজ্ঞ। শাহ আজিজুর রহমান, রাজনীতিবিদ, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। হারাধন বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত অভিনয় শিল্পী। এমন এক হাজারেরও বেশি উল্লেখযোগ্য ব্যক্তিগণ রয়েছে। কুষ্টিয়া শিল্প প্রতিষ্ঠানের সংখ্যা বৃহৎ শিল্প একশো বিশটি, মাঝারি শিল্প দুইশো তিরিশটি, ক্ষুদ্র শিল্প ছয় হাজার দুইশো বারো, কুটির শিল্প একুশ হাজার আটশো সাঁইত্রিশটি। এছাড়া বাংলাদেশের বড় বড় শিল্প কারখানার মধ্যে এ জেলার উল্লেখযোগ্য শিল্প গ্রুপ বিআরবি গ্রুপ, যেটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠান, Nasir group, K N B group, Rashid group, Maa Bhandari group, Woodland group, N Biswas group, Bayezid group, health care group, Kushtia group, British American Tobacco, Japan Tobacco International. এছাড়া বাংলাদেশের সত্তর পার্সেন্ট অটো রাইস মিল কুষ্টিয়া খাজানগরে অবস্থিত, যেখান থেকে বাংলাদেশের সত্তর আশি পার্সেন্ট চাহিদা পূরণ হয়। বাংলাদেশের সব থেকে দারিদ্র্যের হার কম জেলাগুলোর একটি হচ্ছে কুষ্টিয়া জেলা। দেশের দারিদ্র্য হার যেখানে তিরিশ পার্সেন্ট, সেখানে কুষ্টিয়া জেলার এ হার মাত্র তিন পার্সেন্ট। সূত্র প্রথম আলো। যেখানে বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার আটশো বিশ ডলার, সেখানে কুষ্টিয়ার মাথাপিছু আয় ছয় হাজার দুইশো ডলার। এখানে কুষ্টিয়া মাথাপিছু আয়ের দিক থেকে তৃতীয় ধনী জেলা। ঢাকার মাথাপিছু আয় সাত হাজার চারশো ডলার, সিলেটের ছয় হাজার দুইশো বিশ ডলার, কুষ্টিয়ার ছয় হাজার দুইশো ডলার, চট্টগ্রামের পাঁচ হাজার সাতশো ডলার, রাজশাহীর চার হাজার আটশো সত্তর ডলার।